হ্যালো গাইস, আমার 75K subscribe হতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব বাকি। তা আপনাদের লাইভ দেখাচ্ছি, যদি হয়ে যায় প্লিজ সবাই সাবস্ক্রাইব করেন প্লিজ। আর মাত্র 13টা সাবস্ক্রাইব বাকি আছে, দ্রুত সাবস্ক্রাইব করেন। প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করেন প্লিজ। দ্রুত, আর 12টা সাবস্ক্রাইব বাকি আছে। গরম ছুটে যাচ্ছে, দ্রুত সাবস্ক্রাইব করেন, দ্রুত দ্রুত প্লিজ প্লিজ। একটা আরেকটা আরেকটা, দ্রুত করেন দ্রুত করেন। ও আর 11টা সাবস্ক্রাইব আছে মাত্র। দ্রুত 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 করে দিন ভাই, দ্রুত সাবস্ক্রাইব করেন। আর 11টা, মাত্র 11টা, দুইটা একসাথে, আর 9টা, 9টা, আর মাত্র 9টা সাবস্ক্রাইব বাকি। দ্রুত করেন দ্রুত করেন, দ্রুত দ্রুত। 75K family হতে যাচ্ছে। ও আর 8টা, আর মাত্র 8টা সাবস্ক্রাইব প্লিজ। দ্রুত দ্রুত করে দেন, দ্রুত করে দেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করবেন। আর তিনটা, একটু শেয়ার করে দিবেন। আর মাত্র 7টা সাবস্ক্রাইব বাকি। করেন করেন করেন, তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন। 7টাই তো, দ্রুত করেন। ও আর 6টা, আর 6টা বাকি।
দ্রুত দ্রুত ভাই, দ্রুত করে দেন। ও, আর পাঁচটা, আর পাঁচটা, আর চারটা, চারটা, দ্রুত দ্রুত। আর চারজন লোক, চারজন লোক, দ্রুত। ভিডিও বড় হয়ে যাচ্ছে। আর চারটা লোক, চারটা লোক। ও, আর তিনটা, দ্রুত দ্রুত। আর তিনটা, তিনটা, আর দুটা, আর দুটা, দুটা, আর একটা, একটা। কে লাকি জনকে একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব করে দেন। লাকি, লাকি, একটা, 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 আর একটা, একটা করে দেন, একটা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আমি কাজের ফাঁকে ফাঁকে ভিডিওগুলো করি, তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আর 75K subscribe যারা করেছেন সকলকে অনেক অনেক ভালোবাসা। পাশে থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে পরবর্তী 100কের জন্য সবাই একটু সাপোর্ট করবেন। 100K subscribe হলে ছোটোখাটো একটা পার্টি অবশ্যই দিব, দাওয়াত করব। যদি পারেন কেউ আসবেন, যদি কাছে থাকেন অবশ্যই আসবেন, আমি অবশ্যই জানাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।